হ্যাঁ মিয়া, আপনার বাসা দূরে যেতে কি হয়েছে? আমি আগে দাওয়াত দিছি হুজুর, আপনি আমার বাসা যাবেন।
আপনি আগে দাওয়াত দিয়েছেন জন্য কি আপনার বাসায় যাবে আগে?
হট, চুপ করেন তো মিয়া, কি শুরু করছেন রোজা রমজান মাসে? রোজা রমজান মাসে কেউ ঝগড়া করে? দাওয়াত দিতে আসেন, দাওয়াত দিয়ে চলে যান।
হুজুর, আমি আগে দাওয়াত দিতে আসছি না আপনাকে?
আপনি কি সুদ খান? আপনাদের বিষয় আমি বুঝতে পারছি, আমি আপনাদের বিষয় বুঝতে পারছি।
আমি আপনার জিনিসটা বুঝাই।
আমি আপনাদের কারো বাসায় দাওয়াত খেতে যাবো না, আপনারা যান, আপনারা যান, রোজা রমজান মাসে আপনারা যান।
হুজুর আপনি শুনেন, আমি আপনাকে জিনিসটা বুঝাচ্ছি, ঠিক আছে? আমি এটা যদি শুধায় তাহলে আমি এখনই আপনার কাছ থেকে শপথ করে চলে যাবো।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা, আস্তাগফিরুল্লাহ রাব্বি।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি মনে করি আসলে?
আগামী বৃহস্পতিবার আমাদের বাড়ির ইফতারের দাওয়াত।
আমি তোমাদের বাড়িতে দাওয়াত খেতে যাব না।
কেন হুজুর?
তোমার বাড়িতে শুধু তোমার আব্বু নামাজ পড়ে আর তোমার আম্মু, তোমরা ভাই বোন কেউ নামাজ পড়ো না,
না হুজুর, এইবার আমরা সবাই রোজা আছি এবং নামাজও পড়ি।
তাই নাকি?
জি হুজুর।
আমি খোঁজ নিয়ে দেখবো যে তোমরা নামাজ পড়ো তিন ভাই বোন মিলে, তাহলে আমি অবশ্যই অবশ্যই বৃহস্পতিবার তোমাদের বাড়িতে দাওয়াত খেতে যাবো। আর আমি খুবই দুঃখিত, সভাপতি সাহেবের ফোন ধরতে পারিনি, আমার ফোন ঘরে ছিল আর আমি এই যে বাইরে আসছি এজন্য ফোন ধরতে পারিনি। তোমার আব্বুকে আমার সালাম দিও। আচ্ছা যাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে কই গেছো?
হুজুরের কাছে একটু গেছিলাম আমি,
হুজুরের কাছে কি জন্য?
দাওয়াত দিলাম আগামী বৃহস্পতিবার।
ও, আমিও দাওয়াত দিয়ে আছি, হুজুরের কাছে কি শিডিউল মিডিউল আছে?
গতবারের তুলনায় এবার মনে হয় একটু শিডিউল কম আছে। তা আমি দাওয়াত দিলাম তো হুজুর তো কোনো কিছু কইল না,
তা আমি যে শুক্রবার দাওয়াত দিয়ে আছি, কি অবস্থা, পাওয়া যাবে শিডিউল?
মনে হয় ফ্রি থাকতে পারে।
ও, তো হুজুর কইতা?
হুজুর ওইদিকে,
ও, ওই যে বাড়ি নিয়েছেন নাকি?
হ্যাঁ ওইখানে আছে।
আচ্ছা ঠিক আছে, যাও তা।
আচ্ছা ঠিক আছে।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই আগামী শুক্রবার আপনার ইফতারের দাওয়াত থাকলো।
আগামী শুক্রবার?
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, সামনে শুক্রবার দাওয়াত থাকলো।
সামনে শুক্রবার?
হ্যাঁ, ইফতারের দাওয়াত।
এই নিয়ে আগে আসি যে দাওয়াত দিল।
হুজুর আপনি আমার বাসা আগে যাবেন।
না হুজুর, আমার বাসায় আগে যাবেন, আমার বাসায় দূরে।
হ্যাঁ মিয়া, আপনার বাসা দূরে যেতে কি হয়েছে? আমি আগে দাওয়াত দিছি হুজুর, আপনি আমার বাসা যাবেন।
আপনি আগে দাওয়াত দিয়েছেন জন্য কি আপনার বাসায় যাবে আগে?
অবশ্যই আমি আগে দাওয়াত দিছি হুজুর, আমার দাওয়াত আগে কবুল করছে, হুজুর আগে আমার বাসা যাবে।
না, আমার বাসায় আগে যাবে।
হ্যাঁ মিয়া, হুজুর একটা দাওয়াত দিলে খাওয়ায় কি বলার ফাজিল কোথাকার। হুজুর আপনি অন্য বাসা যাবেন না।
মানে আপনি মনে হয় হাতি দিয়ে খাওয়াইছেন, আমি শুনছিলাম সামনে আপনি ধুমধরা মুরগি দিয়ে খেলেছেন।
আমি ধুমধারা মুরগি খাইছি, তুমি দেখছো যা?
কি না? আই আমার বউকে পাঠাই দিছি, বুঝছেন?
হ্যাঁ।
আপনার বাসায় গিয়া শুনলো যে এরকম এরকম ভাবি কি রান্না করতেছেন, বলছে আই একটা মুরগি ধুম ধরছে, তো জবা করে দিয়া হুজুরকেও দাওয়াত দিয়ে খেলেছি।
হ্যাঁ মিয়া, আপনি তো সুদ খান মিয়া, হুজুর আপনার বাসা যাবে না, হুজুর আমার বাসা আগে যাবে।
হ্যাঁ, আপনি মনে হয় খুব ভালো, আপনি সুদ খান না?
আমি সুদ খাই?
সে সুদ খান না?
হ্যাঁ, আপনি দেখছেন?
দেখি নাই মানে ব্যাংকের হোকার মধ্যে যা বসে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হট, চুপ করেন তো মিয়া, কি শুরু করছেন রোজা রমজান মাসে? রোজা রমজান মাসে কেউ ঝগড়া করে? দাওয়াত দিতে আসছেন, দাওয়াত দিয়ে চলে যান।
হুজুর, আমি আগে দাওয়াত দিতে আসছি না আপনাকে।
আপনি কি সুদ খান?
না হুজুর, ও মিথ্যা কথা বলছি।
আপনি সুদ খান?
ওই মিয়া তো মিছা কথা করছে।
হুজুর আপনি বিশ্বাস করবেন না, এ কি কারবার করে জানেন?
কি বলেন?
ওই যে জমি বন্ধক আছে না, জমি বন্ধকের ব্যবসা করে। জমি 2 লাখ টাকা মনে করেন যে বন্ধক দেয়, কিন্তু জমিতে সে চাষও করে না, কিছু করে না, হাওয়ার উপর টাকা দেয়। আর ওই 6 মাস পর পর ওই 2 লাখ টাকার এগেনস্টে ওই 6,000 টাকা করে সে প্রফিট নিয়ে আসে।
ও, আপনি মনে হয় মধু খান, ব্যাংকের হোকার মধ্যে গিয়ে বসে থাকেন, কে লোন শোধ করতে পারলো না, ওই 5,000 টাকা ইন্টারেস্ট প্রতি লাখে লাখে নেন।
হুজুর আমি আপনার জিনিসটা বুঝাই।
আপনাদের বিষয় আমি বুঝতে পারছি, আমি আপনাদের বিষয় বুঝতে পারছি। আমি আপনাদের কারো বাসায় দাওয়াত খেতে যাবো না, আপনারা যান, আপনারা যান, রোজা রমজান মাসে আপনারা যান।
হুজুর আপনি শুনেন, আমি আপনাকে জিনিসটা বুঝাচ্ছি, ঠিক আছে? আমি এটা যদি সুদ হয় তাহলে আমি এখনই আপনার কাছ থেকে শপথ করে চলে যাব।
আচ্ছা বলেন শুনি।
আমি হলাম কি জানেন, আমি যেহেতু একজন ব্যবসায়ী মানুষ, ঠিক আছে, আমার কাছে মানুষ, বিভিন্ন মানুষ বিভিন্ন কাজে আসে সহযোগিতার জন্য, ঠিক আছে। ওই অনেক সময় দেখা গেল যে কিছু লোক ওই ব্যাংকে ঋণ নিছে, ঋণ পরিশোধ করতে পারে না, মানে ওই 1.5 লাখ 2 লাখ টাকা তাদের ক্যাশ নেই। আমি কি করি, আমার কাছে তো ব্যবসা মানুষ, আমার কাছে সবসময় টাকা থাকে, আমি কি করি ওই লোকটাকে হাওলাত হিসেবে দিই আর কি। তো ওই টাকা নিয়ে সে ব্যাংকে দিয়ে দেয়, ব্যাংকে কি করে তারা লোনটা পরিশোধ দেখায়, দেখার পর আবার একদিন বা দুই দিন পর ওই লোককে আবার যখন ঋণ দিয়ে দেয় তখন ওই লোক কি করে আমার টাকাটা আমাকে ফেরত দেয়।
না, ওটা সুদ না।
তো না, আমার টাকাটা দেয়। এখন খুশি করে যদি কেউ 4,000 5,000 10,000 টাকা যদি মনে করেন যে মানে চা খাওয়ার জন্য দেয়,
কেন আপনি কি বুঝেন না টাকা থেকে যে টাকা আসে সেটাই তো সুদ? এটা কি নতুন করে বলা লাগবে আপনার?
এইটা যদি সুদ হয়ে থাকে তাহলে তো এটা কি আসলে সুদ হুজুর?
টাকা থেকে টাকা বেরোচ্ছে, এটা কি সুদ না তা অন্য কিছু?
না না, ওই আমার তো খুশি করে
হ্যাঁ,
খুশি করে তো আর দেয় না, আপনি উপকার করছেন সেটার জন্য আপনি অন্য কিছু নিবেন, আপনি টাকা কেন নিবেন?
হুজুর, ওটা কি সুদ না?
আমি বুঝতে পারছি আপনাদের দুইজনেরটাই সুদ। যদি কেউ জমি বন্ধক নিয়ে সেটা আবাদ করে, ফসল ফলায়, সেটা সুদ হবে না। কিন্তু উনি তো টাকা দিছে, উনি তো জমিতে পাও দেয় না, আবাদও করে না, তো টাকা থেকে টাকা নিচ্ছে, ওরটাও সুদ, ওরটাও সুদ, আপনারটাও সুদ।
এটাই তো কইতেছি হুজুর।
আপনারা শুনেন, আমি জেনে শুনে একজন সুদারু পরিবারে যা দাওয়াত খেতে পারবো না, অর্থাৎ আপনারা যান।
দেখ কেমন কথা হুজুর, আমি লোকজন সবাইকে দাওয়াত দিছি, এখন আপনি যদি না যান তাহলে তো মানে সব।
রমজান মাস আমি এত কষ্ট করে রোজা রাখছি, সামান্য কিছু খাওয়ার জন্য আপনার বাসা যাব, তাও সুদের?
সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে, যদি না যান তো দাওয়াতই তো হবে না।
হ্যাঁ আমি যাইতে পারি একটা সত্ত্বে, আপনারা যে ধরনের কাজ করতেছেন এটা সমাজে কিন্তু কেউ মেনে নিবে না, বা কেউ শুনলেও আপনাদের পাশ দিয়েও হাঁটবে না। অর্থাৎ আপনারা এই কাজগুলো আজকে থেকে বাদ দিবেন, সুদের আশেপাশেও হাঁটবেন না, তাহলে আমি আপনার বাসায় দাওয়াত খেতে পারি।
হুজুর আমি তওবা করলাম, আমি আজকে থেকে আর এই কারবারের সাথে ইনভলভ হব না।
আলহামদুলিল্লাহ।
আপনি আমার বাসায় আগে দাওয়াত নেবেন।
হুজুর আমিও তওবা করলাম, এই ব্যবসার সাথে আমিও আর জড়িত হব না। আগে আমার বাসায় চলেন, আমার বাসা দূরে।
না হুজুর, না হুজুর, আমি আগে আপনাকে দাওয়াত দিছি, আমি আগে মানে ওয়াদা করছি যে আমি আর এই কারবারের সাথে যুক্ত হব না, আপনি আগে আমার বাসায় দাওয়াত নেবেন।
আপনি কইলে হলো, আমার বাসায় আগে যাবে হুজুর।
আপনারা থামেন তো, কি শুরু করছেন রোজা রমজান মাসে? রোজা আছি, মানুষটা এমনি ক্লান্ত, বুঝেন না? আপনার কি ইফতার? আপনারও ইফতার নাকি?
হ্যাঁ,
একসাথে করা লাগবে, একদিনে দাওয়াত করছেন।
একদিনে।
আপনার বাসায় আসরে আজানের সময় যাবো, যে মিলাদ পড়াবো, ওনার বাসা তারপরে যে মিলাদ পড়াবো। আর অবশ্যই ইফতারগুলা মসজিদে নিয়ে আসবেন, একসাথে দোয়া করাবো, বুঝতে পারছেন?
ঠিক আছে, তাহলে হুজুর আপনি কিন্তু আমার বাসায় সন্ধ্যাটা খাবেন।
না হুজুর, আমার বাসায় আগে সন্ধ্যাটা খাবে।
না হুজুর, আমি আগে আপনাকে দাওয়াত দিছি না, সন্ধ্যার খাবারটা আপনি আমার কাছে খাবেন।
ভাই আপনাদের কি আমি বুঝাইতে পারি না? কথা বুঝেন না আপনারা? আপনারা যত ধরনের খাবার আছে, তারপরে যে তারাবির পরে যে খাবার এবং হচ্ছে সেহরির যে খাবার, আপনারা মসজিদে আনি দিয়ে যাবেন, আমি খাবো। আর কোনো কথা আছে? আপনারা এখন যান। আপনারা তো একটা মানুষ স্যাক্রিফাইস করতে জানেন না, শুধু ঝগড়া শুরু করছেন। এই যে আসছেন রমজান মাসে, একটু ভালো হন।
হুজুর সবসময় শুধু ও শুধু বাম হাত ঢুকায় আমার যে কোনো কাজে।
কেন আপনি কথা না বললে তো হয়, ও কথা বলতেছে বলুক, আপনি শুনেন, আমি তো মানুষটা আছি।
এই বাম হাত ঢুকাই আর উনি মধু খায়।
আচ্ছা যান, এভাবে থাকলে ঝগড়া হবে রমজান মাসে।
আচ্ছা আসি তাহলে হুজুর,
আচ্ছা আমি যাবো।
হুজুর আসেন তা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
সমস্যা নেই, আমি যাবো।
আসেন কিন্তু।
আচ্ছা, কি একটা শুরু করছে রমজান মাস, একটা রমজান মাসে হাইরে দাওয়াত, আরে দাওয়াত নিয়ে পারাবারি, মানুষ আসলে ঠিক হইল না। আমল নিয়ে চিন্তা ভাবনা নাই, শুধু দাওয়াত নিয়ে চিন্তা ভাবনা। আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুক আল্লাহ।